নমস্কাৰ সকলোকে মোৰ ইউটিউব চেনেল পাঞ্জল কিটচেনলৈ স্বাগতম জনাইছোঁ আজি আমি খানা বনাব আহিছোঁ আমাৰ গীতা জয়ন্তী উপলক্ষে তাতে ভোগ আছে খিচিৰি ভোগ তাতে যি পাৰোঁ মই দেখাম তাৰমানে কি ইণ্টুটো মই বনাব লাগিছিল আগতে মই বনাওঁ খানা বনোৱাৰ পাছতে মই ইণ্টুটো ক'ব লগা হৈছি সেইকাৰণে অৱস্থা নোহোৱা হৈছে প্ৰথমতে সেইকাৰণে আপোনালোকে ভিডিঅ'টো চাব আৰু যি পাৰোঁ দেখিছোঁ অৱস্থা নাই বা ঘৰটোৰো অৱস্থা নাই কিন্তু ধোঁক

সকলোকে এবাৰ দীৰ্ঘ তিনিবাৰ ওম গণি জীৱৰ বাবে অনুৰোধ জনাইছো আপোনাৰ মিত্ৰা তার মানে সকলকে যেটা ভগবান থাকা বলে প্রত্যেকজন মনুষ্যর শরীরত যদি ভগবান দর্শন করে গছ গছনি পশু পক্ষী সকলতে যদি কৃষ্ণ দর্শন করে পূজা পাতলে যাক যজ্ঞর কোনো প্রয়োজন নাই আধ্যাত্মিক হওয়ার কারণে পূজা পাতলে যাক যজ্ঞ করার পিছতো মনুষ্য মনুষ্যক যদি ঘৃণা করো তি কেতিয়াও পূজা পাতল করলেও আধ্যাত্মিক ব্যক্তি ধর্মীয় ব্যক্তি হব নয় গীতা করবেন আধ্যাত্ম দর্শন যদি গ্রহণ করবেন আধ্যাত্মিক ব্যক্তি যদি হব লাগে আমি গীতার আশ্রয় লব লাগিব মানে আশা করি এই গীতা জয়ন্তীর জড়িয়ে আমার এই অঞ্চলত কিছুমান আধ্যাত্মিক ব্যক্তি কেবল আধ্যাত্মিক ব্যক্তি নির্মাণ হব লাগিলে আমার সকলে এটা আদর্শ পরিধ্যাত্মিক পরিষ্কারযুক্ত কোনোবা পাণত পাণ নকৰা পাণলৈ যাবা সেই পাণৰ লগতে আৰু প্ৰথমবাৰ খাই ভাল লাগিব গোটেই জীৱনটো ড্ৰাগছ এডিকে গুপ্তে আঁতৰত থকা জ্যেষ্ঠসকলকো মই আহ্বান জনাইছো মাতৃসকলক মই আহ্বান জনাইছো আজি গীতা জয়ন্তীৰ দৰে আজি মহত্বপূৰ্ণ উৎসৱত এটা দিনত আমি সংকল্প লব পাৰিম যে আমার এই বৃহৎ অঞ্চলট কোনো যাতে মদ না যে পারো যদি মদ খাওয়া মানুষ আছে মানে কাতর অনুরোধ করেছো দরকার হলে ভরি শুই মানে প্রণাম করে কম যে ভগবানের পর যে আশীর্বাদ লোক আদিরপরা এই মদ খাওয়া জাতীয় বস্তু আজি মুহূর্তের বন্ধ কর একটা সুন্দর সজাৎ আমি নির্মাণ করবো ভবিষ্যতের কথা আছে মদ খাই খাই পাহ ডেকা বিলাক নাইকিয়া হয়ে যাব এই ভবিষ্যৎ ভবিষ্যতে দেশ সুরক্ষা কর আর এইখানে সংকল্প লওয়ার সময় হয়ে গেছে এর ना ही दिखते दिया ना ही वो जो यहाँ में दिखते लग रही है अरे किमें वो किमें नॉल कारम बलम दर्पम अहम कारम बलम

কেটলি জেলি মানুহ বনাব দিছে এইকেইজন মানুহ আপোনাৰ আমাৰ চাৰি হাজাৰৰ পৰা তিনি হাজাৰ মানুহ লক্ষ গোটেই মানুহে আমাৰ দুপৰীয়া ভোজনৰ ব্যৱস্থা কৰা হৈছে ফিচাৰী আৰু কেটলি চকি

দহৰ হিতৰ কাৰণে সমাজ ৰক্ষাৰ কাৰণে ধৰ্ম সংস্কৃতি ৰক্ষাৰ কাৰণে যিটো কথা সত্য কথা অপ্ৰিয় হলেও কেতিয়াবা কেতিয়াবা আমি কবই লাগিব সেইকাৰণে সকলোকে পুনৰ ধন্যবাদ জনাইছো পুনৰ ভগৱানৰ ওচৰত প্ৰাৰ্থনা জনাইছো আমাৰ সকলোকে আশীৰ্বাদ দিয়ক এটা সৰু ঘটনা গীতাই মানুহে শ্ৰদ্ধাৰ ওপৰত গুৰুত্ব দিছে মানুহ যেতিয়া শ্ৰদ্ধাবান হয় তেতিয়াহে মানুহজনৰ উইল পাৱাৰ ইমান বেছি আহে যিকোনো কাম কৰিব পাৰে অসম্ভৱ কমতে অসম্ভৱ কৰিব পাৰে উদাহৰণ আমাৰ এই হাতৰ বুলি এই হাতৰ বুলি এটা সময়ত কি আছিলে তোমালোকে জানানে সৰু ল'ৰাবিলাকে নাজানা ইয়াৰ আছিলে স্মশান আমি ডাঙৰবিলাকে জানো ইপিনে ৰাৱলৈ হৈ পৰিছিলো শ্মশানৰ কাৰণে কিন্তু সেই শ্মশানখন আজি তীৰ্থভূমি হৈ গল ইয়াৰ কাৰণ কি ইয়াৰ কাৰণ হল ঊনৈছশ নব্বৈ চনত ধর্মেশ্বর দাস এই ধর্মেশ্বর দাস এজন ভকত আসলে কেউ কোনো ইউনিভার্সিটির সার্টিফিকেট হে ধর্মেশ্বর দাসর নাছিলে টাকা পয়সা যথেষ্ট আসলে এনেকা প্রভাবশালী ব্যক্তিও ধর্মেশ্বর দাস নাছিলে সাধারণ কাম করা এজন মানুষ কিন্তু অন্তর ইমান প্রচন্ড শ্রদ্ধা ভগবান কৃষ্ণর প্রতি অত্যন্ত শ্রদ্ধা যদার কারণে সেই স্মান খান ভাগবতরা আরম্ভ করেছিল আর ভাগবত পড়তে সরু হতা জুপুরি ঘর বানি ভাগবত পড়া আরম্ভ করেছিল আজি এখন তীর্থভূমিত পরিণত হয়েছিল সে আজির এই অনুষ্ঠানের জড়িয়ে সেই মহান আত্মা ধর্মেশ্বর দাসল আমি শত কৌতি সকলে মিলি শত কৌতি প্রণাম যাচিছ তর মহান আত্মায় যতে আছে তারপরে আজির এই দৃশ্য দেখি কিমান আনন্দ পাইছে এয়া হল উইল পাওয়ার আর উইল পাওয়ার মানে শ্রদ্ধা শ্রদ্ধা মায়াম অজস্র ভক্তি সেখানে গীতাক শ্রদ্ধার উপর গুরুত্ব দিছে শ্রদ্ধা

ভিডিঅ'টো চাই আপোনালোকে কেনে পালে কমেণ্ট কৰি জনাব আৰু মোৰ ফোন নম্বৰটো দি আছে তে আপোনালোকে ফোন কৰিও জনাব পাৰে তে নেক্সট ভিডিঅ'টো লগ পোৱাৰ আশাতে আজিলৈ বাই বাই জয় অসম জয় জুবিনদা